হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। এখন বাজে 6:30। 6:30 বাজে আমি সন্ধেবাতি দিয়েছি, দিয়ে চলে এসেছি মুদি দোকানে। আজকে তোমাদের দাদা আসেনি, বললো আমার ভালো লাগছে না, ছেলেকে নিয়ে যাও। তো ছেলেকে নিয়ে এসেছি। তো ওই দেখো ছেলে হাঁটছে আর কথা বলছে ফোনে। তো আমার কিছু দরকার, সেগুলো নিয়ে যাব এখন আমি বাড়ি। ছেলেকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমি আবার এক জায়গায় দরকারে যাব বলে। তো ছেলেকে বললাম তুই বাজারটা নিয়ে, আলু পেঁয়াজ আদা নিয়েছি, ওকে বললাম তুই বাড়ি যা, আমি একটু দরকারে আরেক জায়গায় গেছিলাম। ওই দেখো ছেলে আবার দেখছি ওই যে ক্রাম খেলতে যাচ্ছে, দেখতে আমি মাঠ দিয়ে যাচ্ছি, ওই যে ব্যাগ রেখে বাবু চলে এসেছেন ক্রাম খেলতে, দেখেছো? ওই দেখো মাঠ দিয়ে ওই যে যাচ্ছে, দেখছো? ব্যাগ রেখে চলে এসেছে। ওই যে যাবে ক্রাম খেলতে, ওই যে আলো জ্বলছে ওখানে ক্রাম খেলা হচ্ছে, ওখানেই যাচ্ছে ক্রাম খেলতে। এই ব্যাগ ঢুকিয়ে দিয়ে এসেছিস? হ্যাঁ, সব জায়গায় আমার ফোন নিয়ে বেরোতে হয়, এটাই আমার কাজ, এটাই আমার ডিউটি, বুঝেছেন? ওই আমাদের সেই ফুচকাওয়ালা দাদা এখানে দাঁড়িয়ে আছে, এইখানেই মাঠেই দাদা দাঁড়ায়, পাড়া ঘুরে এসে এই মাঠে দাঁড়ায়। তা বলছে এখানেও বাইরেও ফোন নিয়ে মানে ভিডিও করছি, তাই বলছে। তাই বলছি হ্যাঁ, এটাই আমার এখন কাজ, বলো, আমি আমার কাজ করছি যেখানেই যাই। অনেকে রাস্তায় ভিডিও করলে অনেকে ভাব তাকিয়ে থাকে কেমন করে জানো, তো তাকিয়ে থাকুক, আমি আমার মতো ভিডিও করি। আমি অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আলো আছে, অল্প অল্প আলো জ্বলছে। চলে এসেছি বাড়ির রাস্তায়, চলো গলিতে এসে গেছি। এই দেখো বাজার নিয়ে চলে এসেছি। ওরে বাবারে, বসে নি ঠিক করে। এই যে বাজার নিয়ে এসে গেছি। আর এই যে আমি এই মুদি বাজার না ওই বালতি দুটোর মধ্যেই রাখি। এই যে বালতি দুটো দেখছো, এই বালতি দুটোর মধ্যেই রাখি। তো কি এনেছি তোমাদের দেখাই একটু। কি এনেছি বলো তো? এই যে ছাতু, ছাতু এনেছি। আমার ছেলেকে রোজ সকালে এক গ্লাস করে ও ছাতুর শরবত খায়, সকালে ও আর কিছু খায় না, তাই এই যে ছাতু এনেছি, ছাতু এনেছি। আর এই যে এক প্যাকেট চাউমিন এনেছি, টিফিন সন্ধ্যাবেলা টিফিন কিনে খেলে না পয়সা বেশি লাগে। এক আধ দিন খেলাম ঠিক আছে, রোজ রোজ তো টিফিন কিনে খাওয়া সম্ভব না। তাই আমি ওই একটু ম্যাগি, তারপর চাউমিন এসব এনে রাখি। তেল ফরচুনের, এটা পুরো এটা ফাঁকা হয়ে গেছে। এই যে তেল এনেছি, তেলটা রাখি আগে। একটা অন্য তেল দিয়ে দিয়েছি, ও দেবেই একটা অন্য। ঠিক আছে, তেল এনেছি। এই মা, তেল কত দিয়েছে? তেল তো আমি 4টে লিখেছি, 5টা দিয়েছে কেন? ও, এটা দই, দই দিয়েছে, সকালে দিয়েছে, দই ফ্রিজে ঢুকাতে। এটা দই এনেছি আমি, এক প্যাকেট টক দই এনেছি। তাই আমি দই আর তেলের বলছি কি ব্যাপার, কি হলো? আচ্ছা, তেল এনেছি, আর এটা দই, এটা ফ্রিজে যাবে। এনেছি 100 আমুল দুধ এনেছি, ম্যাগি এনেছি, ম্যাগি এনেছি, আর এই যে পাস্তা এনেছি, একটা পাস্তা এনেছি, এই এনেছি। আর মশলাপাতি, দুটো সাবান এনেছি, ডাভ সাবান, দুটো সাবান, দুটো সাবানেই হয়ে যায় আমাদের। শ্যাম্পুর পাতা, হেয়ার অ্যান্ড শোল্ডার এনেছি, চেন, বুঝেছো, চেন ধরে এনেছি। এনেছি চিনি, এগুলো সব মাসের বাজার কিন্তু, পুরো এক মাসের বাজার। চিনি এনেছি, মটর ডাল এনেছি, আমরা মটর ডাল খাই। এ রাম, যা দেখো এখানে লেগে, শোকেসে লেগে মটর ডালের, এই মটর ডালের কৌটাটা দেবা, ফেটে গেল ডালের প্যাকেটটাই, বাবা ডালের প্যাকেটটা ফেটে গেল। একটু মুসুর ডাল এনেছি, মাঝে মাঝে না সেদ্ধ খেতে ইচ্ছা করে, তাই একটু মুসুর ডাল এনেছি। মুসুর ডালটা আমরা যদিও তেমন একটা খাই না। পেস্ট এনেছি, একটা পেস্ট, আর এনেছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা সার্ফ এক্সেল। সার্ফ এক্সেলটা ওই র্যাকে রেখে দাও। একটা জিনিস আনিনি, কি বলতো, লিখতে ভুলে গেছি, লবণ, লবণ এক প্যাকেট আছে। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, এটা আতর, গোটা মশলা চাল, 1 কেজি বিরিয়ানির চাল এনেছি। তো এই বাজার এনেছি। তো চলো গুছিয়ে রাখি, এগুলো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এই এটা ওইখানে রেখে দাও কৌটায়, সাবানটা আর এটা রেখে দাও সাবানের জায়গায়। মসুর ডালটা ঢেলে রাখি, ঢালবো না, ঢুকিয়ে দিই প্যাকেট সহকারে। মসুর ডালটা ঢুকিয়ে দিলাম মসুর ডালের কৌটায়। না, কৌটা রেখে দাও। মটর ডাল ঢালবো, এটা তো মটর ডালের না, বয়মটা, কাচের বয়মটা দাও, কাচের বয়মটা আস্তে। এটা মটর ডালটা কাপ মেপে নিয়ে আমি করি, তাই এর ভিতরে কাপ। এটা মটর ডালটা ঢালবো, আর যেখান দিয়ে ছিঁড়েছে আমি ওখান দিয়েই ঢালবো। আর একটুখানি ছিঁড়ে দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে তাহলে। কেন রেখে দাও জায়গা মতো সব। আমুল দুধ যাবে রান্নার ওখানে, এখন থাক আপাতত। আর কাপটা না পাশে রেখে দেবো। চিনিটাও যাবে রান্নাঘরে। চিনি আমার একদম নেই, একদম বাড়ন্ত চিনি। চিনি আমি পাশের দোকান থেকে 250 চিনি এনে চালাচ্ছি। পেস্টটাও রেখে দাও। চলো, এগুলো কোথায় রাখি, জায়গা দেখছি না তো, নিচে রাখি। বাজার গোছালাম, ঘরটা খুবই নোংরা, তাই একটু সামনাটা একটু ঝাড় দিয়ে নিলাম, জায়গায় তো একটুখানি আমার। আর এদিকে এই যে বিছানায় জামা কাপড় বিকালবেলা তুলেছি যে, এই দেখো এগুলো গোছানো হয়নি, জামা কাপড়গুলো রয়েছে এখনো গোছাইনি। ঘরটা ঝাড় দিয়ে নিই। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 7:30। আমি 6:30টার সময় দোকানে গেছিলাম। আচ্ছা, গুছানো হয়ে গেছে। এবার আমি কি নিয়ে বসেছি দেখো, কি বলো তো, এটা হচ্ছে পাচন। অঙ্কিতারা পাচন করেছে, অঙ্কিতারা পাচন দিয়ে গেছে, সেটাই আমি এখন খাচ্ছি। আর আমি যে মুদি দোকানে গেছিলাম, মুদি দোকানে গেছি, মুদি দোকানে তোমার মাল দেয়নি, মাল লিখে কালকে পাঠিয়েছিলাম ছেলেকে দিয়ে, তা দেয়নি। সেই কারণে আজকে আমি গেছি বলতে যে দিল না কেন, তা গিয়ে শুনছি পাঠিয়ে দিয়েছে। তো কখন পাঠালো, এর মধ্যে আবার তোমাদের দাদা আমাকে ফোন করেছে, মাল বাড়িতে চলে এসেছে। তো মাল বাড়িতে চলে এসেছে। আর আমি কি এনেছি বলো তো, আমি আলু, পেঁয়াজ আর আদাটা নিয়ে এলাম। আর বাকি যা মুদি বাজার মাসে সেটা বাড়িতে, সেটা তোমরা দেখলেই আমি গুছালাম। তো চলো সেটা এখন খাই, খেয়ে নিই। দারুণ লাগে আমার খেতে জানো, আর ওরা টেস্টও করে খুব, পাচনটা খুব টেস্ট হয় ওদের।
এই আজকের দিনে ছাতু উড়ানো, ওরা তো আমাদের
সকালে উড়ালো না
কে?
দাদা সোনা। এখন অনেক রাত, আমি তোমাদের সামনে এসেছি। এখন বাজে রাত 11টা। আর সন্ধ্যাবেলা যে আমি পাচন খেয়েছি তোমরা দেখেছো। তারপর না আরও 4 বাড়ির পাচন এসেছিলো, তো সেটা আমি আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওই পাচনটা যখন এসছে তখন আমি লাইভে ছিলাম, আর সেই কারণে আর ভিডিওটা আমি করতে পারিনি। তো একটা বাড়ির পাচন খেয়েছি, সেইটাই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি। আরেকটা কথা, এই ভিডিওটা পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। তো আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, পরপর তোমরা সব ভিডিও পেয়ে যাবে। তা আজকে এই ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে, আর কালকে তোমরা পয়লা বৈশাখের ভিডিওটা পাবে। কি বলো তো, একটা একটা করে তো ভিডিও ছাড়তে হবে, যেহেতু আমার ডেলি ব্লগ, তাই আমার ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হচ্ছে পরপর। তো ঠিক আছে, তোমরা পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো, ততক্ষণের জন্য সবাইকে টাটা।